আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একজন পেশেন্ট আসছে, ওর নাম হচ্ছে গিয়ে নাসির। আসলে নর্মালি এই পেশেন্টগুলো খুব আমরা কম পাই, কারণ এই রোগীগুলো ডায়াগনোসিস হতে অনেক সময় লাগে। রোগীটার বাড়ি দিনাজপুর চিরিরবন্দর। তো উনি আসলে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলোসিসে ভুগতেছে। তো এই টাইপের রোগীগুলোকে আমরা ডায়াগনোসিস হইতে অনেক সময় লাগে, আমরা মূলত অনেক দেরিতে পাই। তো আমরা আসলে এই রোগীগুলোর তেমন কিছু করার থাকে না, ওষুধ খাইতে হয় এবং কিছু ব্যায়াম এবং কিছু নিয়মকানুন মেনে চললে তো তার জন্য ভালো হয়, সে কিছুটা সুস্থ থাকতে পারে। তো আমরা আসলে রোগীর কাছ থেকে শুনি যে আসলে ওনার কি সমস্যাগুলো কতদিন থেকে, আমরা শুনবো এখন ওনার কাছ থেকে। তো আমরা চলে যাচ্ছি ওনার সাথে। জি বলেন তো, আপনার নাম কি?
নাসির।
কি নাম?
নাসির।
নাসির। আপনার এই যে সমস্যাটা কতদিন থেকে?
পাঁচ বছর থেকে।
পাঁচ বছর থেকে। আপনি বুঝতে পারছেন পাঁচ বছর থেকে? এটা
মানে পাঁচ বছর ছিল কম, এক বছর থেকেই বেশি গেছে,
এক বছর থেকে বেশি হয়েছে, পাঁচ বছর থেকে ব্যথা ছিল।
হালকা ছিল।
আর এই যে আপনি মনে করেন আপনার যে কোথায় কত এর আগে ট্রিটমেন্ট করছেন কোথায়?
এখানে করেছিলাম, রংপুরে করেছিলাম তিন মাস আগে, তিন মাস আগে করেছিলাম।
তিন মাস আগে।
তারপর সৈয়দপুরে আমাদের ওখানে করেছিলাম।
আচ্ছা, এখন কি অসুবিধা হয় আপনার?
এখন আমার পায়ে পায়ে বাম পায়ে বেশি সমস্যা, ব্যথা।
ব্যথা করে। ব্যথাগুলো কি ছোট জয়েন্ট গুলোতে, এই যে হাতগুলোতে ব্যথা বেশি হয়?
এগুলো না, হাঁটু হাঁটু
হাঁটুতে বেশি ব্যথা ব্যথা হাত হাঁটু আপনার ইয়া করতে পারেন না, ভাঁজ করতে পারেন না, সোজা করতে পারেন, বাঁকা করতে পারেন না।
সোজা করতে পারে, বাঁকা বাঁকা করা যায়, সোজা করা যাচ্ছে।
ঘাড়টা বাঁকা
আচ্ছা, এটা এক্স রে গুলো কি আছে আপনার কাছে?
আছে, উপরে আছে।
উপরে আছে না? আচ্ছা, কালকে আমি দেখবো। ঠিক আছে, তাহলে আমরা একটু ওনাকে কিছু
ঘাড়টা সোজা করতে পারে না স্যার।
ঘাড়া সোজা করতে পারে না, এটা আসলে অনেক কঠিন, বুঝছেন এটা ইয়াগুলা।
না,
তো সেক্ষেত্রে আমরা
এখন আমার মেয়েটা কোথায় এলে সঠিক চিকিৎসা পাবে স্যার?
এখন এইটা সঠিক চিকিৎসা, আপনারা সঠিক জায়গাতে আসছেন, আপনি শুয়ে পড়েন।
আমার মেয়েটারও হয়েছে স্যার।
এটা আপনারা হলে কি কনজেনিটাল বেশি হয়, বুঝছেন? শুয়ে পড়েন।
নিয়ে আসছে স্যার, ও জামাটাও পরতে পারে না, সাথীটাও উঠতে আছে, কিন্তু ঘাড়টা সোজা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা হবে না, এটা খুব কঠিন জিনিস, বুঝছেন? এটা
থেরাপি দিলেও হবে না স্যার।
থেরাপি দিলে হবে, সময় লাগবে। হুম, কোন পায়ের সমস্যা বেশি? শুয়ে পড়েন, এটাতে সমস্যা বেশি। সোজা না, সোজা না,
দুটো পায়ে একটু সোজা যাবে।
এখানে উঠে ভাসি দেখেছে
দেখেন আসলে কি অবস্থা, না কি অবস্থা, আসলে মানুষের যে কষ্ট, কষ্টটা আসলে ইয়ে করা খুব কঠিন। তারপর আমরা চেষ্টা করতেছি কিভাবে লাঘব করা যায় আর কি।
অতিরিক্ত ব্যথা।
অতিরিক্ত ব্যথা, এটাই বেশি সমস্যা,
জীবন বেড়ে যায়।
জীবন বেড়ে যায় না। আমার শরীরটা আজকে খুব খারাপ, ঠান্ডা লাগছে। মানে আসলে এই মাসেল গুলান অনেক ওয়েস্টিং হয়ে গেছে, কিছু মাসেল শুকায়ও গেছে, যার ফলে এই রুগীগুলান অনেক দেখেন যে উনি ঠিক মতো শুইতে পারতেছে না। আসলে স্বাভাবিক একটা মানুষের কাজ, সে কাজ যদি না করতে পারে তার জন্য আসলে কতটা কষ্টদায়ক, ফ্যামিলির জন্য কষ্ট কষ্ট হয়। এই যে প্রতিটা মাসেলগুলো এক পুরো মাসেলগুলো ট্রান্সফর্ম করে ডিফর্মিটি ইয়ে করে ফেলেছে, অনেক ইয়ে হয়েছে। এটা অনেক সময় লাগবে, বুঝছেন? এটা আপনাকে চেষ্টা করতে হবে। এই যে আমরা একটু ওনাকে ইয়ে করলাম, অনেকটা ছাড় দিচ্ছে, কিন্তু আসলে এটা ওনাকে ভালো থাকতে হবে।
সহ্য কর, পা সহ্য কর, রোগীরা রাগ হোক।
ছাড়ে দেন, ছাড়ে দেন।
তাহলে পা বসাইলে মাথা বসে, মাথা বসাইলে পা বসে যায়।
হুম, শক্ত করে ধরা লাগবে না, আমাকে ছাড়ি দেওয়া লাগবে। যখন ছাড়ি দিবেন কষ্ট আপনার হবে, সেটা তো আমি বুঝতেছি। আপনি আর আরো এদিকে আসেন। হ্যাঁ, কষ্ট আপনার হবে, কষ্ট তো এটা হবেই। আসলে এই অ্যাঙ্কাইলোজিং পেশেন্টের জন্য খুবই ডিফিকাল্ট এই জিনিসগুলো ইয়ে করা, ডিফর্মিটি গ্রো করতেছে। এটাতে এটা তো আছে,
এটা তো ব্যথা লাগবে না স্যার।
দেখা লাগে না। তারপর এটা একটু ইয়ে করে আপনি ভালো করে শোন, ভালো করে শোন।
ভালো হয়ে শুয়ে দাও, ভালো হয়ে শুয়ে, ভালো করে শুধু।
না না, কোনো ব্যায়াম পারিনি।
মেয়ের বয়স কত?
মেয়ের চেয়ে দুই বছরের বড়।
সে দুই বছর বড়, বেশি দেয় না?
বিয়ে হয়েছিল, জামাই মারা যাওয়ার এক বছর হইলো। একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে।
বাচ্চা কাচ্চা আছে?
মেয়েও আসে মাথার মধ্যে বসে। ছেলে দিয়ে ওগুলো হবো পায় না স্যার, ওগুলো হতেও পারে না।
উপরান থেকে উপরান উপর হতে পারবেন? হ্যাঁ, উপর হতে পারে না। বসেন দেখি, উঠে বসেন দেখি।
পয়সা প্রথম দিনে না খারাপ বেশি লাগে।
ঘোরেন, হ্যাঁ ঘোরেন,
পা ফুল ফুল সোজা হয় না।
আপনি একটু পিছনে যান। এখানে বসতে পারবেন?
বসতে পারে
এখানে যদি বসেন দেখি, আমি একটু ইয়ে করে দিচ্ছি আপনার, দেখি কি অবস্থা হয়।
না স্যার।
আমার তো একটু পাটা ছাড়ি দিই
পাড়া ছাড়ি দিল, ছাড়ি দিল স্যার।
আরে দেখি এখানে আর এখন শেষ
শক্ত
সারা সারাদিন মনে করেন চেয়ারের মধ্যে এরকম বসে থাকে, কারো কথা শোনে না, কথাও
হয়নি তো।
পা হাঁটতে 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 পা গেলে গেলে ফোটে।
বলে না, খাইতেও চায় না। ঘাটটা স্যার দেখি
হ্যাঁ, এগুলো বেম্বু হয়ে গেছে, বেম্বু।
বাম পাশে আসে না স্যার, ঘাটটা একদম ডান পাশে আসে।
দাঁড়াও দাঁড়াও দেখি। এই বাপরে বাপ,
ইয়ে কর না স্যার, অবস্থা খারাপ হয়ে যাবি, ঘুরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে অবস্থা তো খারাপ করেই ফেলা, অবস্থা কি খায় ভালো হবে, তারপরে দেখি কি করা যায়। এ রে বাপ রে বাপ, যে পরিমাণ মানে লোহার মতো শক্ত হয়ে আছে।
আল্লাহ,
এত শক্ত যে থাকে মানুষের মাসেল এত শক্ত হয়, এটা আসলে না দেখলে বোঝার কোনো বুদ্ধি নেই। মানুষের মাসেল এত শক্ত হয়। এই যে ছেড়ে দিল তো, পুরা রোবট ছিল, রোবট। এই দেখেন নরে রে, এই যে নরে নরে দেখেন, নরে এই যে নড়তেছে এখন। দাঁড়া দেখি দেখি, এখন দেখো ওটাতেই কি অবস্থা, দেখো তো একটু নড়াচড়া করা যায়? ঘাট নড়াও, কি ঘাটটাকে নড়া যায়? আগে তো ঘাট নড়াও নড়াই
নড়তেছে স্যার।
নড়ে। হ্যাঁ বসো দেখি, এখন তোমাকে প্রশ্ন করবো।
স্যার এই ব্যায়ামটা কি করতেই হবে স্যার?
হ্যাঁ, এটা করতে হবে। কি
একটু নড়াবো প্রতিদিন।
এখন যে তোমার যে আমরা যে তোমাকে ম্যানুয়াল করাইলাম, তোমার এখন কেমন লাগতেছে?
স্যার আরাম লাগতেছে।
আরাম লাগতেছে? তুমি এখন ঘাড় ঘুরাইতে পারো?
না, আগে ঘুরে যায়,
এটা আগে এটা ঘুরাইতে পারতেছিলা? পা পা পায়ের কি উপকার হয়েছে?
পাও পাও একটু ছাড়ি দিই।
পাও ছাড়ছে। তো কি তুমি সন্তুষ্ট?
জি স্যার।
এটা তোমাকে রেগুলার কিছুদিন করতে হবে, কারণ এটা হচ্ছে গিয়া নর্মালি এটা মানে এটা তোমার ফুললি কিওর হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু তুমি যদি ঠিক মতো থাকো বা ঠিক মতো মেনটেন করো তাহলে এটা মনে করো তোমার সহনীয় পর্যায়ে তুমি চলাফেরা করতে পারবা।
হ্যাঁ ওইটাই তো স্যার,
কখনো স্যার যখন ওষুধ টাকায় ব্যথাটা কমে তখন পাটা নিজে নিজে উপরে উঠা যায়, আবার নিচে নিচে নামা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওষুধের মজা, এখন ব্যায়ামটা করতে হবে।
ওষুধ খাওয়া ব্যথাটা কমা বেরোলে তখন নিজে নিজে উঠাতে পারি।
হুম।
পা দুইটা
তা এখন এখন কিছুটা তুমি পারবা, এখন আস্তে আস্তে কিছুগুলো কারবা, আর একটু ইয়া দিবা আর কি, একটু হালকা সেক দিবা, বেশি সেক দেওয়ার দরকার নেই, হালকা
অনেকটা ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
গরম পানি
গরম পানি দিয়ে সেক দিবা হালকা। আর ব্যায়ামগুলো যেভাবে দেখা দিলাম ওগুলো আস্তে আস্তে করো, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার ইনশাল্লাহ।
হুম, ওই যে বললাম ঠিক বলতে কিরকম, ঠিক বলতে এটা ঠিক হচ্ছে গিয়া সহনীয় পর্যায়ে আসবে। সহনীয় মানে তুমি স্বাভাবিক কাজকর্ম এগুলো যদি ঠিক মতো করতে পারলে তাহলে তোমার তার এটা একবারে কিওর হবে না, একবারে জিরো যেটা না সেটা হবে না, কিছুটা থাকবে, কিছুটা থাকবে।
না না ওইটাই তো স্যার সমস্যা। ওর দ্বারা তারপরেও কাজ করা
কাজ টাজ বা অন্য কোনো যদি স্বাভাবিক কাজকর্ম চলে তাহলে সমস্যা নেই, ঠিক আছে?
স্যার। এটা কতদিন ব্যায়ামটা চলবে? এখানে তো ভর্তি আছি আজকে স্যার, কালকে থেকেই ট্রিটমেন্ট পাচ্ছি স্যার। আমি তো ওগুলো বেকার ছিলাম এদিকে, আর দূরের মানুষ স্যার সব কিনে খাওয়া আর বলে না।
হুম,
কালকে ওষুধ লিখে দিয়েছি, একটা ওষুধ দুশো আশি টাকা স্যার, একটা একটা ট্যাবলেট। আজকে স্যার দেড়শো টাকার দামের একটা লিখে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে যাও, পরে মনে করো আমি তো সব দিনই থাকবো, আমি এখানে চাকরি করি সব দিন থাকবো না।
কালকে তো আপনি আসেন স্যার। হেঁটে যেতে হেঁটে হেঁটে যেতে হবে স্যার।
হুম হুম।
মাথাটা কিছু নড়াচড়া আর কম হবে।
তো ওনার ট্রিটমেন্ট আমরা করলাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো আসলে কারো উপকার করতে পারলে ভালো লাগে। তো পাঁচ বছর ঘুরে অনেকখানে ঘুরছে, তো সঠিক ট্রিটমেন্ট তার হয়নি। তো আজকে আমরা ইনশাল্লাহ ওনাকে মোটামুটি স্বস্তি দিতে পারছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। হ্যাঁ, কিছু বললা? হ্যাঁ, কাগজ কাগজ নিয়ে যাও, কাগজ নিয়ে যাও। শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন এরকম মানুষের সেবা করার সবসময় সুযোগ দান করেন, এই প্রত্যাশায় আজকে বিদায়। আসসালামু আলাইকুম।